খেতে এরম করবে, এরম।
যাই হোক গাইজ, আমরা মাকে তো গাইজ ভ্যাকসিন আছে তো কাটবে না, ঠিক আছে, একটু পরে ব্যথা বন্ধ হয়ে যায়। আমার অনেকগুলো দিয়েছে, দিয়ে দিয়ে ঝাঁঝরা করে দিয়েছিল, আমি কিচ্ছু।
তোমারও দিয়েছিল।
গুড মর্নিং, আমি এখন যাচ্ছি ব্লাড টেস্ট করে, শরীরটা একটু খারাপ, সেই জন্য টেস্টটা চেক করে একবার দেখিয়ে নিই।
Welcome back to my channel Muskan Mousom vlog. তো এখন বেরোচ্ছি মুস্কানের পাপার সাথে, আমিও চেক করবো লিপিড প্রোফাইলটা করবে না তুমি?
অ্যাপোলোতে যাচ্ছি।
অ্যাপোলোতে লিপিড প্রোফাইল করবে তো?
না, আমি শুধু ওই এটা টেস্ট করবো,
তো কী কী টেস্ট কী টেস্ট করবে?
লিপিড প্রোফাইলটা করি।
হ্যাঁ, তো গেছি আমরা অ্যাপোলে,
বন্ধ নাকি এখন?
বাড়ি চলে এসেছি। আর এখানটায় একটা দুধের প্যাকেট তো পুরো পাথর, সব দুধই আমাদের ডিপ ফ্রিজে রাখা আছে, তো দুধটা পাথর। তো এখন এটা গোলু বললে চা করবো, আর মুস্কান যাবে স্কুলে, স্কুলের জন্য মুস্কান রেডি হচ্ছে। মুস্কান রেডি হচ্ছে জানি কি আছে?
এই যে চাল আনো, সেই পেঁয়াজ লঙ্কা কী সব।
ও Morning, good morning.
মর্নিং।
তো চাননি এখন রুটি বেলছে, মুস্কানের বাবার অনেক কাজ, আজকে তাড়াতাড়ি খেয়ে যাবে। আর এখানে তো দুধ বসিয়ে দিয়েছি, হ্যাঁ দুধ বসিয়ে দিয়েছি, দুধটা ফুটছে। আর এখানটায় মুস্কান আজকে স্কুলে নিয়ে যাবে ম্যাগি। ও অ্যাকচুয়ালি ম্যাগিটা খুব পছন্দ করে ইদানিং, কিন্তু কালকে রাত্রে চাইছিল, তো রাত্রে আমি দিইনি। তো তো বলেছিল যে স্কুলে, ওই স্কুলে এইসব ভারী টিফিন নিয়ে যায় না, কেক এই চিপস কুরকুরে ও যেটা মানা করবো সেটাই নিয়ে যাবে ও। তো আজকের ও নিয়ে যাবে ম্যাগি আর ডিমের অমলেট। তো আজ শুকনো রুটি আর চা। আজ ব্রেকফাস্ট বানাবার টাইম নেই, কেন কি এখন বাজে সাড়ে সাতটা। মুস্কান স্কুলে যাবে, মুস্কানের পাপা ওইভাবে স্কুল থেকে বেরিয়ে যাবে। আর আজকের আমাদের তুবার বল চাননি, হ্যাঁ তার জন্যে মনে হচ্ছে চাননি ভ্যাকসিন দেবে, সারা রাত ঘুমায়
ভ্যাকসিন ভ্যাকসিন তিনটে ভ্যাকসিন, দুটো পায়ে একটা হাতে।
তার জন্যে, দুটো পায়ে একটা হাতে, তার জন্যে চাননি মেয়ের পায়ে চুমু খেয়ে খেয়ে চুমু খেয়ে খেয়ে হাতে সারা রাত ঘুমায়নি, চোখ মুখের হাল নেই। সত্যি বাচ্চাদের খুব কাঁদে, বাচ্চাদের ইঞ্জেকশান দিলে যেন মনে হয় মাদের দিচ্ছে। তো তুবা আজকের আমাদের ঘর মাথায় করবে। আর আজকে সুই ফুটানোর কম্পিটিশন চলছে। আজকে আমি সুই ফুটিয়ে এসেছি, এই যে মুস্কানের পাপা সুই ফুটিয়েছে, আজকে তুবা তিনটে।
তো আমি ম্যাগিটা বানিয়ে নিই আর চাটা। তাহলে ব্রেকফাস্ট এখন রেডি। দেখো এটা একটু বন্ধ করে দাও তো,
টিফিন
এটা বন্ধ করো। তেল পড়েছে না হয়তো উপরে, ঢাকনা নাও না না লাগিয়ে লাগিয়ে দাও।
না
ডিমের অমলেট করেছি একটু শুধু লবণ দিয়ে। এটা দাও, অত টাইট করো না, খুলতে পারবে না। আর এখানে চাও বসিয়ে দিয়েছে। হুম, তো আমি চা রুটি করে নিয়েছি। আর এত শর্ট টাইমে তো রুটি আর মুস্কানের বাবাকে পায়েস দিয়েছি। আজকে তেল দিয়ে রুটি করে নিই, শুকনো রুটি। আর মুস্কান কই? Muskan good morning.
Good morning.
Muskan আজকে স্কুলে যাচ্ছে, আর একটু কিছু খেয়ে যা। আমি ভাবছিলাম তুই উঠবি না।
কেন
কেন তুই জানিস?
না উঠলে যাওয়া ক্যান্সেল করতে দিতে
আমি কি জানি বাবা কী করতো। তুই আমার দিক দিয়ে কোনো রকম অবজেকশন নেই, আমার কোনো চাপ চুপ নেই যে মুস্কান যেতে হবে না যেতে হবে, কেন কি আমি তোদের কাছে হেরে গেছি।
তোমার চুপ করো, চুপ করো, হেরে গেছি।
পা পা মুস্কানের পাপা দেখতে এমন, কিন্তু প্রচণ্ড, হ্যাঁ
পাপা এখনো হারেনি, পাপা এখনো হারেনি।
খুব ভয় করে মুস্কান মৌসুম দুজনাই ভয় করে। তো আমাকে দেখে একটুও ভয় পায় না। তো মুস্কানের ভাপার রুটি আর পায়েস খাওয়ার নিউ টেকনিক, কীরকমভাবে খাচ্ছে রুটি কামড়ে আর পায়েস এক চামচ করে, হ্যাঁ নিউ টেকনিক, কে জানি নিউ টেকনিকের রুটি খাওয়া। দেখ দেখো তোমার ব্লাড টেস্ট করে কোথায় দেখো, এ বাবা উঠে গেছে, এখান থেকে রক্ত বেরিয়ে যাবে না। আমার বলেছে ওখানে দু দশ মিনিট বসতে, মাথা ঘুরবে। আমার এমনি মাথা ওইসব হালকা রক্ত বেরোলে মাথা ঘুরবে নাকি? তো আজকে প্রথমবার, এই বছরের প্রথমবার এরকম শুকনো শুকনো সকালবেলা রুটি দিয়ে চা খাচ্ছি। তো আমি চাটা খেয়ে নিই এবার, মুস্কানের বাবা দেরি হয়ে যাচ্ছে।
আমার দিকে তাকাও, এই তো ওদিকে না, চা দেবে তোমার পরে। তুমি আমার দিকে তাকাও, সিরিয়াস কথা। আরে তোমার সুই দেবে তো, কাঁদবে না, ঠিক আছে? সুই ঢুকিয়ে দিলে কাঁদবে না।
তো একটা দেবে না তো তিনটে
ও তিনটা, তিনটে দেবে তো কাঁদবে না, ঠিক আছে?
আজ আজকে তোমার ভ্যাকসিন আছে তো?
ভ্যাকসিন আছে তো, কাঁদবে না, ঠিক আছে? একটু পরে ব্যথা বন্ধ হয়ে যায়। আমার অনেকগুলো দিয়েছে, দিয়ে দিয়ে ঝাঁঝরা করে দিয়েছিল।
তোমারও দিয়েছিল।
আমি কিচ্ছু বলিনি কিন্তু, তুমি কিছু বলবে না। তোমার বড়, তোমার বড় হলে তোমার তোমার এই যে এই যে তোমার জন্য আইসক্রিম আনবো, ঠিক আছে?
ও এখন চা খাবে ঘি পার্কে।
এই যে দু হাত দু হাত তোমার জন্য আইসক্রিম আনবো।
ও আইসক্রিম খায় না, ও আম খায়।
আম বাবা কবে থেকে আমার কোথায় ছিল?
হ্যাঁ আম চষে, আম চষে চষে খায়।
আম খাও? হ্যাঁ।
তুমি আম খাও? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য আম আনবো।
ও দিদি চিপস খাওয়া দেখবে,
ওই কি আম বলে ওটাকে?
হিমসাগর।
হিমসাগর আনবো।
তো মুস্কান এখন ভালো করে ওকে পড়াচ্ছে, বই পড়াচ্ছে, যাতে ও ভ্যাকসিন না দিলে কান্নাকাটি না করে যেন, ভ্যাকসিন দিলে কান্নাকাটি না করে যেন।
মিষ্টি মিষ্টি।
তো মুস্কানের পা দুটো এখনও গর্ত গর্ত হয়ে আছে না মুস্কান?
আমার পায়ে আমার পায়ে তোমার দেখাতাম, এখন দেখানো যাবে না বলে তাই। তো আমার পায়ে পুরো ভর্তি এখনো পর্যন্ত, বুঝলে তো?
সত্যি সত্যি মুস্কান তুবার
তো তোমার তোমার কত বেশি দেবে না, তোমার অল্প দেবে, তোমার শুধু তিনটে দেবে।
তুবার যদি তুবার ভ্যাকসিন দেবে আমাদের জান ধকধক করছে এখন। বাবা ও বাচ্চা, আমার বাচ্চা ছুঁই ঢুকিয়ে দেবে। তো সারা
কেন এরকম বলছো, ভয় করছে না?
সারা পৃথিবীর বাচ্চাদের দিতে হয়, কিচ্ছু করার নেই।
আমি বলো না, ভয় করো না বাবু। হ্যাঁ, এরকম করে হেসে দিয়ে চলে আসবে, যে তোমার নার্স, যে নার্স তোমার ঢোকে তার উপর আমার উপরে হেসে দিয়ে চলে আসবে, ঠিক আছে?
হাসি বেরিয়ে যাবে, যাও যাও।
হ্যাঁ, এরকম না।
ঠিক আছে, তো মুস্কান বেরিয়ে যা।
টাটা।
নেবো, মৌর মোজার প্রবলেম হচ্ছে খুব, তো এখন তো গড়িয়ায় যাওয়া সম্ভব না, তো এই দোকানে এসেছি।
এই আছে আমি আসলে আমি লাগলে আমি নিয়ে যাবো।
নেবো আরেকটা নেবে নাকি? একটা আরেকটা নেবো, আরেকটা নিতে হবে।
কাটা দাও একটাই এ দুটো, এ আর একটা দাও, এ আর একটা দাও।
মোজার খুব প্রবলেম যাচ্ছে, পায়ে আটকাচ্ছে, তো এই মোজাটা নেবো, আর একটা মোজা নেবো।
এই সাইডে ঠিক হয়ে যাবে তো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মুস্কানের মোজার সাইজ ওর পায়ে।
এটা বড়
এটা পুরো কটন তো।
একদম।
এই গেঞ্জিগুলো কেমন দাম? ভালো লাগছে। তো এই মোজা দুটো নিলাম, এর সঙ্গে স্কেল ফ্রি। এই প্রথমবার দেখছি মোজার সঙ্গে স্কেল ফ্রি। তো অরুণ আইসক্রিম নেবো মৌর জন্যে। ওই আইসক্রিমটা নিয়ে দেখি, মৌ ওই আইসক্রিমটা পছন্দ করে।
এই রোদ্দুরের জন্য না এটা?
এটা কি ফ্লেভার আছে এটা? হ্যাঁ দাও দাও দাও।
রেড ভেলভেট।
আইসক্রিম নিয়েছি মৌর জন্যে, মৌ স্কুল থেকে আসলে দেখে খুশি হবে। আর ওই মোজা নিয়েছি। এবার আমি চলে যাব।
আর আজকের মৌসুমের আনতে যাবে পাপু, তো আমাদের এই টাইম হয়ে গেছে। আর তুবা তুবা ভ্যাকসিন দিতে যাবে, তুবা তো রেডি হয়ে বসে আছে, বারোটার সময় ভ্যাকসিন। মুস্কানের বাবা আমাকে নামিয়ে দিয়ে ভ্যাকসিন দিতে নিয়ে যাবে। তো আমরা এবার বাড়ি যাই। আমি বাড়ি চলে এসেছি, এসে চাটনি আলুগুলো ছিঁড়ে রেখেছিলো, এগুলো আমি লাল করছি। আর এখানে ভাত তো হয়ে এসেছে, ভাতটাও চাটনি বসিয়েছে। আর এখানে আমি ডিমের ঝোল হবে, তো ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। আর একবার চা খাবো, চা বসিয়েছি। আর গিয়েছিলাম একটু কামালগাছিতে, ও মৌর একটু ওই মোজা, মৌর মোজাটা এনেছে, মোজার নতুন মোজা, আমি ধোয়ার পর টাইট হয়ে গেছে, পরতে প্রবলেম হচ্ছে। তো তার জন্যে এখন তো গড়িয়া সোনারপুর তো যাচ্ছি না এই গরমে, তো কামালগাছি থেকে দুটো মোজা আনলাম। আর একটু মনে করছি ডাল সিদ্ধ করব। আর বাইরে দুবার দুবার গেছি তো আর শরীরটা ভালো লাগছে না, গরমও হচ্ছে, তো ডাল সিদ্ধ আর এটা করবো, আর কিছু করবো না। চা করা হয়ে গেছে, এটা মুস্কানের পাপার চা। মুস্কানের পাপা এক্ষুনি বেরিয়ে যাবে, তো চাটা খেয়ে বেরিয়ে যাবে। আর এখন বাজে হচ্ছে এগারোটা বাজতে পনেরো মিনিট বাকি। মুস্কানের পাপাকে এখন চাটা দেবো, ঘরে আছে। এই জাননি চা আছে বাইরে, তো তখন চা খাওয়া হয়নি, তো মেয়ে কাঁদছিল। দেখো এনো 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 দেখো দেখো তো কানে হেডফোন লাগিয়ে এই আমার কিচ্ছু শুনতে পায় না, তুবা গায়ে লাগবে, তুবা গায়ে পড়বে। ওই সাইড করে দাও, সাইড করে দাও। ওই তুবা দেখি কি করছে মামা,
আমি সোয়ানার একটু এ দেখছি,
তুবা ও অন্য এ দেখছো, ও কানে কি দেখছো তুমি এখন ফোনে?
খবর খবর
তা কানে ওই লাগিয়েছো, কিছু শুনতে পাও না আমার কথা?
অল্প অল্প পাচ্ছি।
বাকিটা পেলেও তুমি সাড়া দাও না, অভ্যেস তোমার খারাপ আছে। আর তুবা রানী আমার মাম্মা কই, আমার সোনা মাম্মা, বাবা চুলগুলো সোমপাড়ের মতো ফুরফুর করে উড়ছে দেখো। তুলা তুবা মাম্মার আমি আজকে স্নান করিয়ে তারপরে আমি টিপ পরিয়েছি, টিপটা ব্যাকা হয়েছে, টিপটা ব্যাকা হয়েছে। তারপরে খেয়ে দিয়ে একটা স্যান্টো গেঞ্জি পরেছে, কেন কি ভ্যাকসিন দিতে যাচ্ছে, বাইরে গরম। তো তুবা এইটা পরে যাবে, এখন রেডি হয়ে বসে আছে, খাইয়ে দিয়েছে চাননি, এবার যাবে। তাই তো মাম্মা, তুমি একদম কাঁদবে না, ঠিক আছে? ও শোনা, চলো চলো তোমার বাইরে নিয়ে যাই, চলো আমরা চা খাবো। চাটা উল্টে দেখো। আর আমাদের চায়ের চাটা রাখলেই সর পড়বে, মানে এই একটা অবস্থা।
হুম, শর্ট অমনি শর্ট বলছে মামা। এ চু এ চু এ চু এ চু, খালু বসিয়ে রেখেছে তো, চলো চলো বাইরে চলো। আমি চা নিয়ে বসেছি, চা আর ব্রিটানিয়া বিস্কুট। আর আমাদের তো আমাদের তুবা রানী বিস্কুট খাচ্ছে। তুমি বিস্কুট খাচ্ছ? হ্যাঁ, ও শুধু ধরতে শিখেছে, গালে দিতে শিখেছে, মানে খেতে শিখেনি এখনও এইসব বিস্কুট টিস্কুট। ওই গালে দেবে, গালে দিয়ে ওই জিভটা কাঠবিড়ালির মতো জিভ আছে একটা, ওই জিভ দিয়ে বিস্কুটটা টুক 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 করে চাটবে, তাই তো? হ্যাঁ তাই তো। খিচুড়ির মধ্যে খিচুড়ির মধ্যে যদি একটা ভাত থাকে, মানে গোটা থাকে, সঙ্গে সঙ্গে খিচুড়ি বের করে দেবে, তাই তো? হ্যাঁ হয়ে গেল, চা দিয়ে ডুবিয়ে খাবে এবার। ওলে বাবা রে, ওলে বাবা, কি খুঁজছো তুমি? কি খুঁজছো? তোমার জন্য চা আমি করিনি, ওটা তোমার মায়ের চা। এই চা চাটা খানা। ওই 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 আমার সোনা, এটা এটা আমাদের সোনা মাম্মা। দেখি দেখি, সেই তোর কাপের দিকে ওর লক্ষ্য, দেখ কি অসভ্য তৈরি হয়েছে তোর। আর সেরেলাক তারপরে দুধ কিনতে হবে না জানিস তো, শুধু দুবেলা তিনবেলা বেশি বেশি করে মিল্ক মিল্ক দিয়ে চা করবি আর দিবি। ও সেই ওই কাপ আছে ওই দিকে লক্ষ্য ওর, তাই তো? তো আমরা চাটা এবার খেয়ে নিই। তো চাটনি এর থেকে ওই ভ্যাকসিন দিয়ে চলে এসছে, আর ওর মেয়ে প্রচণ্ড পরিমাণে কেন কান্নাকাটি করেছে। জানি কিরম করেছে
খুব।
হুম, তো কাঁদবে।
আর সব বাচ্চা দিচ্ছে।
তো আজকে
একই ইঞ্জেকশন তিনটে, দুটো পায়ে একটা হাতে, আর দুটো খেয়েছে পোলিও।
হ্যাঁ ও বাবা, তেল,
তিন, হ্যাঁ ইঞ্জেকশনের সিরিঞ্জে করে দিয়েছে, সেটাও খেতে গিয়ে বমি করে ফেলার মতন অবস্থা, খুব তেতো।
হ্যাঁ তেল টাইপের। তো আমি আজকে রান্না করেছি ডিম আলু কষা, ডিমটা ভেতরে আছে, আর ডাল ভর্তা করেছি। আজকে তো আবার দুবার দুবার বেরোলাম, তার জন্য রান্নাঘাটে চাটনিও চলে গেল, মাছ চিংড়ি সব আছে, তো রান্না করার টাইম পাইনি, আর গরম। আর মৌ এসে ওখানে ভাত খাচ্ছে, ফোন দেখতে দেখতে ভাত খাচ্ছে। তো খেয়ে নে, তো ভাই আসলে, মুস্কান আসলে তারপর আমি খাবো।
হুম।
বাজে তিনটে পাঁচ, মুস্কান স্কুল থেকে চলে এসেছে। মুস্কানের বাবা স্নান ফিস্নান করে রেডি হয়ে গেছে, আর মৌসুমের খাওয়া হয়ে গেছে।
তুমি খেয়েছো?
মুস্কানের
তুমি খেয়েছো? কেন খেয়ে নাও, খেয়ে নাও, চলে এসো।
হ্যাঁ ও চাটনি খাওয়া হয়ে গেছে।
ওদের খাওয়া গেছে, এরা খাবে না?
কে মৌ খাওয়া হয়ে গেছে, মুস্কান খাবে না, ও শরীর ঘেমে ঘেমে শরীর খারাপ লাগছে, ও এখন না ম্যাগি আর ডিমের অমলেট
মুস্কান কেন টিফিন টিফিন ভারী দিয়েছিলে নাকি? ম্যাগি আর ডিম অনেক কিছু দিয়েছে। ভাত নিয়ে এসো, ভাত নিয়ে এসো,
না খাবে, খেয়ে নাও না, খাচ্ছি।
নিয়ে এসো না, একবারে খেয়ে নাও না, কি দরকার আছে না।
ঠিক আছে, তো ভাত নিয়ে আসি। আমার ভাত আমি নিয়ে এসেছি, কি অনেক অনেক ভাত এরম দেখাচ্ছে, তোমার থেকে বেশি। আর আমি ফ্রিজ থেকে জল নিই, ফ্রিজে জল না হলে তো খাওয়াই যাবে না।
ঠান্ডা লেগে যাবে।
কে আমি আর মুস্কানের বাবা এখন তাহলে খেয়ে নিই। এখানে ডিম আলু কষাও দেখালাম, আর ডাল ভর্তা আর লেবু নিয়েছি, নিয়ে আমরা আজকে দুপুরবেলা ভাতটা খেয়ে নেবো। মৌ যাচ্ছে পড়তে, আর মৌ স্পেশাল আইসক্রিম নিয়ে এসেছি। মৌ তো এই আইসক্রিমটা খুব ভালো লাগে, মৌ খুব পছন্দ করে তো এই আইসক্রিমটা।
আরুন আইসক্রিম আমার খুব ভালো লাগে। এই যে আরুন আইসক্রিম, রেড ভেলভেট আবার চকলেট ফ্লেভার।
আর এখন বাজে চারটে বাজে দশ মিনিট বাকি, এসে আবার আরেকটা টিউশন আছে, মৌর হিন্দি টিউশন, লাভ শেখ না মৌ?
তো গাইজ লাভ করে দাও।
দেখি হেভি হেভি। তো মৌ খেয়ে নে, খেয়ে নে পড়তে যা, ঠিক আছে? তুবা, ও তুবা, তুবার তিন তিনখানা ইঞ্জেকশন দিয়েছে, তুবার শরীরটা খুবই খারাপ। মামা কই একদম শান্ত হয়ে গেছে ওখান থেকে এসে কান্নাকাটি করার পর। তো এখন বসে আছে দিদির কোলে। এইটা না আকাশি কালার প্যাকেট আছে, আকাশি কালার প্যাকেট, আর একটা দুধ আছে। মামা ও একদম হাতে ব্যথা, পায়ে ব্যথা, সব দিকে এই দুটো পায়ে দিয়েছে, হাতে দিয়েছে।
ঘুমিয়েছিল,
তো তুবা নড়তে চড়তে পারছে না, ওর মা প্যারাসিটামল খাইয়েছে, মানে সিরাপ খাইয়েছে, খেয়ে একটু ব্যথাটা কমে আছে। খুব ভালো খেয়ে ধরে আছে মুস্কান।
ঘুমোচ্ছিল।
আর মুস্কান আজকে পড়তে যাসনি কেন মুস্কান?
আমার খুব শরীর খারাপ লাগছে, খুব শরীর খারাপ লাগছে, মাথা ব্যথা করছে, সারা শরীর ব্যথা করছে আমার, ওই জন্য যাইনি।
স্কুল থেকে এসেই মুস্কান ঘুমিয়ে পড়েছে, আর খায়ও নি আজকের।
হুম।
এখন একটু উঠে মুড়ি খেলো, আর এখন চা খাবে, তো তার জন্য আজকের একটা টিউশন মিস করলো। আর মৌ ওখান থেকে পড়ে বাড়ি চলে এসছে, এসে আবার হিন্দি ক্লাস করতে গেল। সপ্তাহে দুদিন ওর উপরে খুব প্রেশার হয়, তো একটা টিউশন করে এসে আর একটা টিউশন। তুবা কী করলো?
আ টয়লেট করে দিল।
টয়লেট করে দিয়েছে তুবা। তুবার পায়ে ব্যথার জন্য ওর মা প্যাম্পাস পরাচ্ছে না, আর দিয়েছে টয়লেট। তুমি যাও।
তুমি এক্ষুনি টয়লেট করে এসো না? এই এক্ষুনি বিছানা,
কই আমার সোনা মাম্মা কই? শরীরটা
বিছানা এক্ষুনি করে এসছে,
সোনা মাম্মা
ওই পার ওপার হয়ে গেছে
আজকে একটু হাসে না, একটু হাসো
আমার, এপার ওপার হয়ে গেছে সব। যাকে কচুটা করলে
তুবা, তুমি হাসো একটু,
একটু হেঁটে দাও।
একটুখানি হেসে দাও। ও হাসি ভুলে গেছে বেচারি।
বাবু ঘুম পেয়েছে এখনো, ঘুম পেয়েছে, ঘুমিয়ে উঠেছে।
হ্যাঁ ঘুমিয়ে উঠেছে তো।
কি হয়েছে? আজ পা
তো চাটনি চা করছে, চাটনি আজকে আমার জন্য চা বানাবে, চাটনি খাবে। এই চাটনি খাবে, চাটনি খাবে, চা মুস্কান খাবে, আমি খাবো, সবাই খাবে। মুস্কানের পাপার শরীরটা খারাপ, পেট খারাপ, মুস্কানের পাপা তো চা খাবে না, তো তার জন্যে আমরা তিনজন চা খাবো।
কি করলে বলো তো?
তো চাটনি চা এনেছে, মানে একদম বালতি বালতি চা, আর তার সঙ্গে ব্রিটানিয়া বিস্কুট। আজ কদিন টোস্ট নেই, মিলমিল কত রকম অনেক জিনিস মনে হচ্ছে তো।
এক চামচ রোজই তো এক চামচ,
সর পড়েছে, সর পড়েছে।
চামচ।
তো মুস্কান হাইড্রেন্সি বিস্কুট দিয়ে চা খাবে
আরে
দেখি।
হুম,
বেরোয় না, দেখো বেরোচ্ছে না।
হ্যাঁ
ঠিক আছে।
আমার মেরি বিস্কুট আমার ভালো লাগছে না আর। দাঁড়াও,
হ্যাঁ হুম,
মেরি বিস্কুটই ভালো নয়, নোনতা বিস্কুট দেখিস এখনো আছে, খাওয়া যায় না।
এইটাই
এ না,
ভেঙে যাচ্ছে দেখছো?
মানে এত রেডি রেডি এখন নেওয়া যাবে না।
পড়াশোনার নামে অষ্ট নম্বর পড়ে স্কুল থেকে বাড়ি এসে সেই থেকে ঘুমোচ্ছে, উঠে আর পৌনে আটটা বাজতে যায়, এখনো মন দেবো বসে
ঠিক আছে,
বসছি বসছি, না বসে কোথায় যাবো, না বসে কোথায় যাবো,
ঘোড়ার ডিম করবি না গেলে এক ঘন্টা যেখানে ফোন ঘাঁটবি, কিছু বললেই তো ঝুলে যাবে,
কিচ্ছু হবে না।
তাই তো?
বসছি।
ঠিক আছে,
শুধু ছেড়ে দাও আর ফোন দেখতে দাও।
ঠিক আছে,
এই বিষয়টা খুব ভালো লাগে আমার,
জানি শুনলাম তো।
হ্যাঁ
হেভি লাগে।
হুম, চা ফেল ফেলে,
বলছিলাম চা বাজে হয়েছে? ভালোই।
চা ফেল ফেলে করেছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, মেয়ে তো খুব পছন্দ করে।
আমরা এখন খাই চাটা,
এ কি করি বল,
খেয়ে দেই কি করে
ঠিক আছে।
ফোন দেখে ফোন বলে বলে মুখ ব্যথা হয়ে যায়, পড়ে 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 মুস্কান আর পড়বে না, পড়ছি পড়ছি পড়ছি।
তো গাইস, আমি পড়তে থেকে আসার সময় দুটো কিনে এনেছি Thumbs-up. বাবার সঙ্গে একটুখানি মুদি মুদিখানার দোকানে গিয়েছিলাম আসার সময়, পড়তে থেকে আসার সময়। তো কি কি কিনেছি, আমার হঠাৎ করে হরলিক্স খাওয়ার ইচ্ছা হলো।
মুস্কান দেখ কি কিনে এনে দেখ,
আরে হঠাৎ করে ইচ্ছা হলো খুব।
ইচ্ছার কোনো ছিঁড়ি ছাড় নেই। পাতা হরলিক্স, বাপের কালে হরলিক্স খেতে চায় না, যখন হরলিক্স আনে তখন কোনো দিন হরলিক্স খায়
হ্যাঁ,
ফেলে ফেলে পড়ে পড়ে শুকনো
না।
আরে খেয়ে নেবো খেয়ে নেবো।
খেয়ে খেয়ে রেখে
শুকনো খেয়ে, শুকনো খায় বলে নিয়ে এসছিস তুই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার শুকনোটাই খুব ভালো লাগে।
শুকনো খায় বলে নিয়ে এসছিস,
আপনার যাই হোক, আপনাদের শুকনো ভালো লাগে কমেন্ট করবেন।
গলায় আটকে যাবে সাবধানে। হ্যাঁ শুধু কমেন্ট করছে।
আমার তো খুব ভালো লাগে। তোকে দেবো না, তোকে দেবো না, আমি খাবো সব।
তুই খাবি?
আসি তখন একটু খাবো না,
হ্যাঁ করছিস কেন?
খাবো বলছি তো।
পর
হাঁটি আছে, আমি তো দেবো না। যাই হোক, এটা আমি খাবো। আর এদিকে সাবুদানা
সাবুদানাটা কি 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 জন্য কিনেছিস আমি বল দেখি, আমার মনে সাবুদানাটা যেন চিয়া সিডসের ডেজার্ট বানায়।
ডেজার্ট বানাবো, চিয়া সিডস ডেজার্ট বানায় না।
সাবুদানা ফুটিয়ে আগে ছোটোবেলায় আমাদের জ্বর হলে তো নানু ওই সাবুদানা আনতো, আনলে ফুটিয়ে আমরা জ্বরের সময় খাওয়া হতো।
যাই হোক, আমি সাবুদানা এমনি একটা ডেজার্ট বানা ফোনে দেখেছি, ওটা আমি অনেকদিন ধরে বলছিলাম সাবুদানা সাবুদানা করছিলাম, বাবা কিনে দিয়েছে আমার।
তা তুমি থামস আপটা কেন কিনে দিলে? এক বোতল থামস আপ বাড়িতে সবে কালকে শেষ হলো। তুই দেখছো না বডিটা কি হাল, তুই থামস আপ কিনছো?
ও লোকজনের সামনে চেঁচামেচি করছিল, থামস আপ খাবো থামস আপ খাবো, তাই।
মানে বিরিয়ানি ফিরিয়ানি হলো বা কিছু খেলি ঠিক আছে, তুই রোজ রোজ এরকম থামস আপ খেলে জানিস তো পেটটা কীভাবে বেড়ে যাচ্ছে, দেখ তুই একবার, শরীর বেড়ে যায় চিপস খেলে এইসব খেলে।
লজ্জা লাগে না?
তুই দুটো বিস্কুট কিনে আন, অন্য কিছু কিনে আন, থামস আপটা কেন কিনলি? অসভ্য কোথাকারে। তো মুস্কান সেই বই নিয়ে বসে আছে সেই থেকে।
তো গাইস, আমি এখন খাবো।
দেখা যায় আমি পড়াশোনা করছি,
হ্যাঁ এখন ট্রাই করবে থামস আপ, ট্রাই খেয়ে দেখাচ্ছে কেমন টেস্ট, খেয়ে দেখা, কেউ জানে না থামস আপের টেস্ট কেমন, বল কেমন খেতে, এরম করবে এরম।
যাই হোক গাইজ, আমরা মাকে তো গাইজ এটার মধ্যে একদম ঝাঁঝাসে একটা, এটা কালো কালারের দেখতে।
আর এই থামস আপ আপনারা দেখেছেন কিনা জানি না, তো মৌ বলছে কি আপনারা খেয়ে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন খেতে।
কোনোদিন দেখেননি তো, যেহেতু রাস্তাঘাটে পাওয়া যায় না নর্মালি দোকান সোকানে, এগুলো খুব স্পেশাল কয়েকটা দোকানে পাওয়া যায়। তো
আর থামস আপ খাওয়ার এক্সাম্পল হচ্ছে এই যে বডি।
আর কেমন আমরা
যদি এরম বডি চান, যদি ভালো লেগে থাকে, যদি খুব ইচ্ছা জীবনে থাকে, তাহলে এটা একটু চার পাঁচ বোতল খেয়ে ফেলবেন।
বডি গেইন করবেন। ইয়েস,
ঠিক আছে,
তো আজকে এই ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.
Good night.
বলো
Good night, good night, good night.
আবার আসবো এক নতুন ভিডিও নিয়ে কাল। Good night.